আলবেনিয়ার সংসদে এআই মন্ত্রী ডিয়েলা, যার অর্থ সূর্য, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আলবেনিয়ার পাবলিক ক্রয় ব্যবস্থাকে স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করার লক্ষ্যে নিয়োগ পান। তিনি E-Albania প্ল্যাটফর্মে একটি ভার্চুয়াল সহকারী হিসেবে কাজ করছেন, নাগরিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে সরকারি নথি সংগ্রহে সহায়তা করে আসছেন। এই এআই উৎপাদিত মন্ত্রীকে ঐতিহ্যবাহী আলবেনিয়ান পোশাকে এক নারী অবতারে উপস্থাপন করা হয়েছে। ডিয়েলা বর্তমানে পাবলিক টেন্ডার সিদ্ধান্তের সম্পূর্ণ দায়িত্বে আছেন, যা প্রধানমন্ত্রী রামার দাবি অনুযায়ী একশো শতাংশ দুর্নীতিমুক্ত এবং সম্পূর্ণ স্বচ্ছ। এই নিয়োগের মাধ্যমে আলবেনিয়া বিশ্বের প্রথম দেশ হিসাবে একজন অমানবেতর এআই সরকারি মন্ত্রী নিয়োগের ইতিহাস গড়েছে। ডিয়েলা সম্পূর্ণভাবে কোড ও পিক্সেল দ্বারা তৈরি একটি ডিজিটাল সত্তা, যিনি আবারও রূপক অর্থে তেরাশি সন্তানের জননী হতে চলেছেন।